হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে শ্যাম।
পেজ সম্পর্কে কিছু বলেন, যে আমি কীর্তন সম্পর্কে দিব, আপনি পেজ সম্পর্কে কিছু বলেন, live দিব আমার
হাই বন্ধুরা, আমি বর্তমানে আছি নেত্রকোনা, নেত্রকোনা সাতপাই একটি পুকুর পাড়ের সামনে একটি মন্দির আছে, পিছনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনে বসে আছি।
সাত পাই
তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি কীর্তন গান নিয়ে আপনাদের সামনে আসার জন্য চেষ্টা করব। আমি শ্রীচরণ দাস, আমার পাশে থাকার জন্য আপনাদের সবার কাছে আমার প্রণাম ভক্তি রইল। আপনারা পাশে অবশ্যই থাকবেন। আমি কীর্তন নিয়ে আসব এবং মাঝে মধ্যে কিছু গান নিয়ে আসব, সবাই পাশে থাকবেন।
ঠাকুর কৃপায় ঠাকুরের গান নিয়ে আসবো।
যাওয়ার আপনারা আমাদের আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন ঠাকুরের গান নিয়ে আসতে পারি, ভক্তমূলক ভক্তিমূলক গান নিয়ে আসতে পারি এবং এক নাম কীর্তন নিয়ে আসতে পারি। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন অবশ্যই। আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, আপনারা আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে শ্যাম। কাটাটা শেয়ার।
দাঁড়ান, দিন আছে।